Hello everyone, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে আশা করি সকলে ভালো আছেন। সৌদি আরবের একটা ভালো কোম্পানির আপডেট দিই। আপনারা অনেকে হচ্ছে যে কনস্ট্রাকশন লেবারে যেতে চেয়েছিলেন, যাদের হচ্ছে পূর্ববর্তী কোনো অভিজ্ঞতা নেই বা ডেলিগেশনের ঝামেলা যেতে চান না। দুইটা পয়েন্ট এখানে মোস্ট ইম্পর্ট্যান্ট হবে, সেটা হচ্ছে যে ভিসাটা কি অ্যাকচুয়ালি কোম্পানির নামে ইস্যু হবে কিনা, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে ভাই স্যালারিটা ঠিক আছে কিনা এবং কোম্পানি ডিরেক্ট কিনা। কোম্পানির নামে ভিসা ইস্যু হলে আসলে আর সাপ্লাই হওয়ার সম্ভাবনা থাকে না। এটা অনেক বড় কোম্পানি সেটা আমি বলতেছি না, আর একদমই ছোটো না। I guess হচ্ছে যে আপনাদের যারা মিড রেঞ্জের খুঁজতেছিলেন তাদের জন্য এইটা। কোম্পানির নাম হচ্ছে পার্সেল ল্যান্ড লজিস্টিক্স কোম্পানি। হ্যাঁ, এটা আমি যদি গুগল করে আপনাদেরকে দেখানোর ট্রাই করবো, parcel land logistics, parcel land logistics. হ্যাঁ, এটা হচ্ছে কেসের একটা কোম্পানি। আপনারা ডিটেলসে ঢুকলে পেয়ে যাবেন। ল্যান্ড লজিস্টিক্সের নামে বেসিক্যালি ওদের হচ্ছে ওয়েবসাইট। এখানে আমরা সেভারাল টাইমস লোকজনকে পাঠাইছি, আলহামদুলিল্লাহ তারা গিয়ে ভালো রিপোর্ট করার পরবর্তীতে আমরা হচ্ছে পরবর্তী কথাটা নিছি। কজ ধরেন আমি একটা জায়গায় রিপোর্ট যদি না পাই যেখানে লোক গিয়ে ভালো আছে, সেখানে আবার লোক পাঠাই, তাইলে তো জিনিসটা ক্লাস হয়ে গেল। এইটা আমি কখনোই করি না। আমি যেটা ট্রাই করি আগে রিপোর্টটা নেই যেখানে লোক যাওয়ার পরে ভালো আছে, আফটার that আমরা যেটা করি যে হ্যাঁ ঠিক আছে এখানে এগেইন লোক পাঠানো যায়, আদারওয়াইজ তো আসলে পাঠায়া কি বলো পুরোটাই হচ্ছে যে লস প্রজেক্ট হবে। এটা আমি কখনোই করি না। ইনশাল্লাহ দোয়া করবেন যেন বাকি জীবন এরকম না হয়, ঠিক আছে? I guess আপনারা ক্লিয়ার হয়ে গেছেন বিষয়টা। এখানে ডিউটি হচ্ছে আপনার 10 ঘন্টা। তার মধ্যে ভাই নর্মালি 8 ঘন্টা ডিউটি হয়, এই কোম্পানি 10 ঘন্টা ডিউটি দিচ্ছে। কনস্ট্রাকশন লেবার স্যালারি হচ্ছে 1000 প্লাস 200, 1200 রিয়াল। আমি এগেইন বলি 1000 রিয়াল বেসিক, 200 রিয়াল হচ্ছে আপনার ফুড বাবদ, 10 ঘন্টায় 1000, that means হচ্ছে 8 ঘন্টায় 800, যদি এভাবে আমরা ব্রেকডাউনটা করি। বয়স সীমা 21 থেকে 40, যাদের বয়স 21 থেকে 40 তারা এটাতে অ্যাপ্লাই করতে পারবেন। থাকা কোম্পানির খাবার নিজের, আমি এগেইন বলি থাকা কোম্পানির খাবার নিজের, ইকামা, থাকা খাওয়া ইন্স্যুরেন্স, খাওয়া কম নিজের, থাকা ইন্স্যুরেন্স, ভিসা, মেডিকেল এগুলো টোটালি কোম্পানির। ইকামা আপনার কোম্পানি আপনাকে করে দিবে, আপনি সৌদি আরব গিয়ে বসে থাকবেন না। এইটা আমি ইনশিওর করবো যে আপনি আপনার যাওয়ার পরে কাজটা পেয়ে যাবেন টাইম মতো, এটা ফর শিওর। মানে কাজ, ইকামা, বেতন এগুলো নিয়ে ইস্যু হবে না। বাট ডিউটি 10 ঘন্টা, ডিউটি হচ্ছে কনস্ট্রাকশন হেল্পারে, কনস্ট্রাকশন লেবার বলা আছে, আমি হেল্পার বললাম। লেবার ওয়ার্ডটা শুনলে আমার কাছে একটু মানে বেমানান মনে হয়, মনে হয় যে লেবার বললে, হেল্পার বললে জিনিসটা সুন্দর লাগে। কনস্ট্রাকশন হেল্পার, বেতন 1000 রিয়াল প্লাস 200 টাকা ফুড বাবদ, 10 ঘন্টা ডিউটি। কোম্পানির নাম হচ্ছে পার্সেল ল্যান্ড লজিস্টিক্স। সরাসরি ওই নামে ভিসা হবে, কোম্পানির নামে ভিসা ইস্যু হবে, এটা ফর শিওর থাকেন। এবং কস্ট এটাতে মোটামুটি রিজনেবল, মানে কম্পেয়ারিং টু আদার্স কান্ট্রিজ মোটামুটি রিজনেবল, আপনি যেতে পারবেন। যারা অফিস অ্যাড্রেস না তাদের উদ্দেশ্যে বলি Alpha University Services, H79, Block G, Chairmanbari, Banani, Dhaka. প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশনে আমার অ্যাড্রেস দেওয়া থাকে, কন্ট্যাক্ট নাম্বার তো আসলে ফোন এখনও বাজতেছে একটা, হ্যাঁ।
সো চাইলেই সবসময় হয়তো ফোন পিক করা হয় না, এটার জন্য আমি এক্সট্রিমলি সরি। মালয়েশিয়াতে মোটামুটি যাদেরকে মেডিকেল করাইছিলাম সবই সলভ, যে কয়েকটা বাকি আছে এগুলো সলভ হয়ে যাবে, প্যারা করার কিছু নাই। যাদের পুষান ফার্নিচারে আছে তাদেরটা আপনারা হয়তো নেক্সট উইকে I guess পেয়ে যাবেন। এবং দেখেন এই যে বলতে না বলতেই আজকে এক পুষানের বড় ভাই, আমি রেসপেক্ট করি, সে বলতেছে ভাই আমার ফ্যামিলি টাকা ম্যানেজ করতেছে, আমি যাবো না। আমি জাস্ট বললাম ভাই এটা কি মামার বাড়ির আবদার কিনা। লোকজনের আসলে বিবেক এত বেশি বাজে এবং নোংরা, বিবেক বোধ বলতে কোনো ওয়ার্ড নাই এদের, মানে এরা শুধুমাত্র নিজেরটাই বুঝে, বুঝছেন, মানুষেরটা বুঝে না। মানে সে শুধু ওনার চিন্তাটাই করতেছে, আমার যে কী পরিমাণ ক্ষতি করতেছে এই চিন্তাটা করলোই না। আমি জাস্ট অবাক, রীতিমতো বাকরুদ্ধ। হ্যাঁ, সেটা না বলি, দোয়া করি আল্লাহ সকলকে হচ্ছে যে নেক বুদ্ধি দান করুক, এটা হচ্ছে আমার ব্যক্তিগত মতামত। এলএনট্রির হচ্ছে কনফিউশন করেন না, আমি একটু বলি, যাদের প্রি সিলেকশন করা ছিল পূর্ববর্তী গ্রুপে তাদের আজকে আমরা অলরেডি লিস্ট পেয়ে গেছি। এই যে হচ্ছে এলএনট্রির লিস্ট, দেখেন আমি একদম লিস্ট করে রাখছি। যাদের হচ্ছে প্রি সিলেকশন করা ছিল 24-25 ইন্টারভিউ হবে, 23, 24, 25, কার্পেন্টার 23 তারিখ, স্টিল ফিক্সার 24 তারিখ, পেইন্টার 25 তারিখ, রিগার 24 তারিখ, হেল্পার যারা ছিলেন তারা 25 তারিখ ইন্টারভিউ করবেন। এখানে আমাদের সিরিয়াল নাম্বার করা আছে, এই সিরিয়াল অনুযায়ী মটসে একটা গ্রুপের ইন্টারভিউ হবে যারা ঈদের আগে প্রি সিলেকশন দিছিলেন। আর যারা গতকাল প্রি সিলেকশন দিয়েছেন বা আজকে অনেকে প্রি সিলেকশন দিয়ে বেশ কয়েকজন পাশ করে গেছে, কয়েকজন ফেল করছে, যারা ফেল করছে তাদেরকে বলে দিছে এদেরকে আমরা বাসায় ব্যাক পাঠিয়ে দিছি। যারা পাশ করছে এরা হচ্ছে 21-22 ফাইনাল ইন্টারভিউ ফেস করবে। নেজম্যান পার্টনার্সের লোকজন ভর্তি আছে ট্রেনিং সেন্টারে, এরা কাজ শিখছে, 23, 24, 25 ইন্টারভিউ হবে। আমি এগেন বলি 23, 24, 25 নেজম্যান পার্টনার্সের ইন্টারভিউ হবে, এলএনট্রি তো বলে দিলাম। অ্যান্ড অ্যাজ ওয়েল অ্যাজ এলেকের ইন্টারভিউ হচ্ছে 22, 23, 24। এলেকের আজকের ইন্টারভিউ স্থগিত হয়েছে, আপনারা জানেন সৌদি আরব এবং দুবাইতে অতিবৃষ্টির কারণে কোনো ফ্লাই ওরা করতে পারে নাই, আমাদের ডেলিগেট আজকে রিচ করতে পারে নাই, আনফর্চুনেটলি মিস হয়েছে, আমি এক্সট্রিমলি সরি ফর that. 22, 23, 24 3 দিন এলেকের ইন্টারভিউ, যারা interested you guys can visit office. আজকের ভিডিওটা একদম শর্ট সেরে দিচ্ছি, because হচ্ছে আমার অনেক হাতে পেন্ডিং কাজ। ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন একটা ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।